নিউ ব্যারাকপুর কো-অপারেটিভ হোমস লিমিটেডের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে দলিল প্রদান ও বস্ত্র বিতরণ কর্মসূচি। নবব্যারাকপুরের কর্মবীর স্রষ্টা প্রয়াত হরিপদ বিশ্বাসের সৃষ্ট নিউ ব্যারাকপুর কোঅপারেটিভ হোমস লিমিটেডের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে শনিবার বিকেলে স্থানীয় কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে অস্থায়ী মঞ্চে এলাকাবাসীদের বৈধ দলিল প্রদানের পাশাপাশি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে প্রীতি নতুন বস্ত্র শাড়ি উপহার প্রদান করা হয়। এদিন শুরুতেই কর্মবীর কোঅপারেটিভ স্রষ্টা হরিপদ বিশ্বাসের প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান পুরপ্রধান প্রবীর সাহা সহ মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা। কোঅপারেটিভ হোমস লিমিটেডের সেক্রেটারি সুজিত চন্দ জানান, এদিন আঠাশ জন মানুষের হাতে বৈধ দলিল, প্রায় তিন শতাধিক মানুষের হাতে প্রীতি নতুন বস্ত্র শাড়ি উপহার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, নবব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য, কোঅপারেটিভ হোমস লিমিটেডের সম্পাদক সুজিত চন্দ, পুরপ্রতিনিধি সুদীপ ঘোষ, সৌমিক বোস, সমীর জোয়ারদার, প্যানেল চেয়ারম্যান তথা পুরপ্রতিনিধি নিতা দে সহ অন্যান্যরা।
না, এটা কোঅপারেটিভের একটা ঘোষিত কর্মসূচি ছিল যে ওরা কিছু মানুষের হাতে এখান থেকে দলিল প্রদান করবে। আর এবছর শারদীয়া উৎসবকে সকল মায়ের মুখে হাসি ফোটাতে ওরা কিছুটা চেষ্টা করছে যে নিউ ব্যারাকপুর শহরে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া কিছু মানুষের হাতে প্রীতি উপহার হিসাবে তারা একটা করে শাড়ি উপহার হিসাবে তারা দেবে। এটা খুব ভালো সিদ্ধান্ত, মানবিক সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্ত যদি আমরা সকল সংগঠন নিতে পারি তাহলে আগামী দিন আমাদের শহর আরও বেশি মানবিক রূপ তার উপস্থাপিত করতে পারবে। প্রায় আঠাশ জন। হ্যাঁ, বিষয়টা অত্যন্ত ভালো দিক। তো আজকে আমাদের শহরে পাওয়ারের ব্যাপারে আমরা নিজেরা সেলফ জায়গায় পৌঁছে যাব এবং আমাদের অন্যান্য জায়গার ওপর বিশেষ করে ওভারহেডের যে কাজকর্ম অন্য জায়গার থেকে হবে না, আমাদের শহরের মধ্যেই হবে। এমনিতে পশ্চিমবঙ্গ এখন বিদ্যুতের অবস্থা অত্যন্ত ভালো, তার পাশাপাশিভাবে এইটা হওয়ার পরে, পাওয়ার স্টেশনটা হওয়ার পর আরও বেশি ভালো হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে জল একটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং আমাদের শহর যখন আধুনিক হচ্ছে তখন আমরা একটা আন্ডারগ্রাউন্ড রিজার্ভার, একটা আপনার দুটো রিজার্ভার আমরা পাচ্ছি। এইভাবে আমরা ধীরে ধীরে ভালো কাজ কোঅপারেটিভ হোমস এ ব্যাপারে পৌরসভার সাথে সহযোগিতা করছে, অত্যন্ত ভালো কাজ। না, আমরা তো এর আগে বহুবার বলেছি, আপনাদের গণমাধ্যমের মাধ্যম দিয়ে আমরা জানিয়েছি যে আমাদের শহরে একসাথে তিনটে প্রজেক্ট চলছে, জল প্রকল্প, গ্যাসের লাইন, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ইলেকট্রিক সাপ্লাইয়ের কাজ। তাই জন্য কিছু রাস্তাঘাট কাটা ছেঁড়া হয়েছে এবং এবছরে বৃষ্টিটাও বড় বেশি হয়েছে। আমরা এখন যেটা আমাদের সিদ্ধান্ত, ঝামা ব্যাটজি রাস্তাটাকে কোনো মতে দাঁড় করানো এবং আফটার দুর্গাপুজো আমরা এখানে পিচ করে দেবো, যাতে মানুষ আরও বেশি সুন্দর পায়। কারণ বৃষ্টির মধ্যে পিচের রাস্তা করলে আপনার রাস্তাটা ঠিক হবে না, নষ্ট হয়ে যাবে অল্প সময়। তাই জন্য আমরা কয়েকদিন পর বৃষ্টিটা থামলেই রাস্তাটা পিচ করব। না, সেটা তো মানুষ প্রমাণ করে দিয়েছে। দিল্লির মানুষকে একটা ফতেয়া জারি করেছিল, দিল্লির মানুষ সেটাকে রিজেক্ট করে দিয়েছে। এটা ফতেয়া রাজ কেউ মানে না। দুর্গাপুজো এখানে এসে মিথ্যা কথা কয়েকজন বলে, যারা বাংলা কৃষ্টি কালচার সম্বন্ধে অবগত নয়, তারাই এসে এখানে বাজে কথা বলে বাজার গরম করে। এবং এটা কোনো দায়িত্বশীল নেতৃত্বের কথা নয় যে বাংলায় এসে দুর্গাপুজো হয় না, সরস্বতী পুজো হয় না। এটা বড় বাজে কথা এবং বাংলার মানুষ এগুলোকে অ্যাকসেপ্টেন্স দেয় না এবং আগামী দিনেও এই সমস্ত মানুষদের কথা অ্যাকসেপ্টেন্স দেবেও না।
পদ বিশ্বাস যে নিউ ব্যারাকপুর কোঅপারেটিভ হোমস স্থাপন করেছিল, তার পরবর্তীতে বহু মানুষ এই কোঅপারেটিভ হোমসের তারা শাসনভার করেছে। কিন্তু মাননীয় প্রবীর সাহার উদ্যোগে আমাদের এবং আমাদের তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি আমাদের বোর্ড অফ ডিরেক্টরসের অন্যতম সদস্য একজন, আমরা সকলে মিলে যে বোর্ড ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, তারা চিন্তা করেছিলাম যে নিউ ব্যারাকপুরের মানুষের জন্য আমরা পরিষেবাটাকে তাদের ঘরের কাছে পৌঁছে নিয়ে যাব। সেই উদ্দেশ্য করেই আমরা চেষ্টা করেছি যে যত যাই ইরেগুলারিটিজ আছে সেগুলোকে কাটিয়ে উঠে আমরা তাদের দলিলটাই হচ্ছে একমাত্র মাধ্যম যেখানে তার মানুষের তার জমির সত্তাটা পেতে পারে। আমরা সেই কাগজটাকে ঠিক করার চেষ্টা করেছি এবং মানুষের কাছে কোঅপারেটিভ হোমসকে আরও নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এটাই হচ্ছে আমাদের মূল মোটো। আগামী দিনে কি হোমস চেষ্টা করছে আগামী দিন আমরা বড় আকারে এই জিনিসটা করার, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আমাদের বোর্ড মেম্বাররা সকলে একসাথে এইটাই চেষ্টা করে যাচ্ছে। আমাদের ভাইস প্রেসিডেন্ট আছে সৌমিক বোস রয়েছে, আমাদের কোঅপারেটিভ হোমসের যে কটা ডিরেক্টর যারা আমরা রয়েছে তারা সকলে মিলে এই সিদ্ধান্তই নিয়েছে যে যত বেশি সংখ্যক মানুষের উপকার করা যায় আমরা আমাদের সময়টুকুর মধ্যে আমরা সেটা করব, এবং সেটা সবচেয়ে কম খরচের মাধ্যমে মানুষকে তার দলিলটাকে পৌঁছে দেওয়া, এটা সবচেয়ে বড় কাজ। আমরা সেটাই করে চলেছি। এটা দিদি বলবে।
কারণ আমরা অল্প হলেও কিছু মানুষের মুখে এই শারদীয়ার প্রাককালে যে হাসি ফোটাতে পেরেছি, এটা আমাদের বলতে পারেন চরম প্রাপ্তি। আজকে আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো, আরও আমরা মানুষের হয়ে কাজ করব, এই অঙ্গীকার নিয়ে আমরা এই কোঅপারেটিভ হোমসে এসেছি। সুতরাং আগামী দিন দেখতে পাবেন আমাদের আরও নতুন নতুন ভাবে মানুষের পাশে থাকার যেসব প্রতিশ্রুতি আমরা দিয়েছি সবটাই করব। সেই জন্য আমরা আজকে সত্যি খুব খুশি এই পাশে মানুষগুলোকে দেখে, এবং চাইছি আগামী দিনটা আরও বড়োভাবে আমরা কিছু করব।
আপনার নাম?
মিতা দে, তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.